শ্যাডো প্রেতাত্মারা শাসন করছে প্রত্যেকটা জায়গায়, কোথাও পরিষ্কার হয় নাই। সারা বাংলাদেশ আওয়ামী লীগের দখলে। প্রত্যেকটা প্রতিষ্ঠানের দিকে তাকান, সচিবালয়, সেনাবাহিনী, সিভিল মিলিটারি ব্যুরোক্রেসি, আপনি মানে প্রত্যেকটা সরকারি অফিস, টিএনও, ডিসি, এসপি, সব কিছু হাসিনার কনস্ট্রাকশনে চলছে, কোনো পরিবর্তন হয় নাই। শুধুমাত্র যমুনাতে লোক পরিবর্তন হয়েছে বইলা গণভবন বন্ধ বলে যদি মনে করেন যে বাংলাদেশে আওয়ামী লীগ নাই, বাংলাদেশে শেখ হাসিনা নাই, বোকার স্বর্গে বাস করছেন, সিম্পলি বোকার স্বর্গে বাস করছেন। বাংলাদেশের টোটাল স্টেট অ্যাপারেটাস, পুরো মেশিনারি শতভাগ হাসিনার নিয়ন্ত্রণে এখনো। তাই আমাদের যে লড়াই, আমাদের যে সংগ্রাম, আমাদের যে রাজপথ না ছাড়ার যে অঙ্গীকার, সেই অঙ্গীকার থেকে আমরা সরে আসবো না। তাই আমরা বারবার কি বলেছি যে আমাদের শত্রু সম্পর্কে জানতে হবে যে আমরা কাদেরকে ফাইট করছি, এই শত্রুর দেশি বিদেশি অঙ্গ প্রতিষ্ঠানগুলো কারা কারা। শুধুমাত্র সাংবাদিকতা দেখেন, বিদেশি রিপোর্ট যে কয়টা আমরা দেখলাম গত 4 থেকে 5 দিনে অথবা এক সপ্তাহে, প্রত্যেকটা রিপোর্টার কিভাবে বাংলাদেশের রাজনীতিকে ম্যানিপুলেট করে রিপোর্ট করেছে। গতকালকে পরশু দেখলেন আপনারা রয়টার্সের রিপোর্ট কিভাবে ম্যানিপুলেট করা হয়েছে। প্রত্যেকটা সাংবাদিকের পরিচয় দেখলাম, তারা ওই পারের সাংবাদিক। অতএব বাংলাদেশে আমরা যারা স্বাধীনতা পক্ষের মানুষ, রাজপথের মানুষ, দান বলানোর মানুষ, আমাদেরকে বুঝতে হবে দেশ এখনও বধ্যভূমিতে পরিণত হয়ে আছে, দেশ এখনও পরাধীন, দেশ এখনও শেখ হাসিনার প্রেতাত্মারা শাসন করছে। প্রত্যেকটা মিলিটারি কমান্ডিং ফোর্স এখনও হাসিনার অ্যাপয়েন্টের আত্মীয় স্বজন গোপালগঞ্জের লোকরা। দেখলেন কিভাবে 55 ডিভিশন গোপালগঞ্জের সেনাবাহিনীকে দিয়ে মেরে ওখানে একটা যুদ্ধাবস্থা তৈরি করেছে। সংখ্যালঘু কার্ড খেলা হচ্ছে দেখেন, মাইর দেওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগ, মাইর খাওয়ার সাথে সাথে সবাই হিন্দু হয়ে গেল। কি এক আজব মাইনরিটি পলিটিক্স। প্রত্যেকটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে ক্ষমতায় যে আসতেছে বিএনপি জামাত সহ জঙ্গি খবরা ক্ষমতায় আসবে। অতএব এই নাটকগুলো কিন্তু আমরা 2001 থেকে 6 সালে দেখেছি, 1/11-এর সময় দেখেছি। সেই নাটকের স্ক্রিপ্ট নতুন করে আবার মঞ্চস্থ হচ্ছে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। মিছিল মিটিং রাজপথে থাকবেন, কিন্তু অতি আবেগী হয়ে ক্ষমতায় চলে আসছেন, এমপি মন্ত্রী ভাগাভাগি শুরু হয়ে গেছে, লবি করা শুরু করতেছেন, এখানে সেখানে প্রতিষ্ঠান দখল করতেছেন, অমুক সমিতি অমুক ট্রেড ইউনিয়নের দখল নিচ্ছেন। যদি এগুলো করেন আপনারা ষড়যন্ত্র থেকে সাবধান হন। আমি বলে দিচ্ছি, এগুলো করাচ্ছে হাসিনা, করাইতেছে এই কাজগুলো, আপনাদেরকে দিয়ে মাথায় রাখেন। যারা দখলের রাজনীতি শুরু করেছেন, আমি এমনি কাঠখোট্টা টাইপের লোক, আমার অনেক বদনাম আছে, কিন্তু আপনাদেরকে সতর্ক করতেছি, যারা দখল করতেছেন তারা কিন্তু আওয়ামী লীগের পারপাস সার্ভ করতেছেন। আপনাদেরকে বদনামি করাবে, আপনাদেরকে সারা দুনিয়াতে দেখাবে যে আপনারা ক্ষমতায় আসলে কি কি হবে, এবং এটা দিয়ে তুলনা করা হবে যে আমরা কি আগে ভালো ছিলাম না বিএনপি জামাত ক্ষমতায় আসলে ভালো থাকবো। এর একটা নমুনা গত 10 দিনে দেখেন, আওয়ামী লীগ কিন্তু স্যাবোটাজের রাজনীতির জনক।
ছাত্র দলের অথবা যুব দলের স্লোগান দিয়ে মানুষকে ন্যাংটা করায়, মুরব্বীদেরকে জাইঙ্গা পড়া অবস্থায় কান ধরে উঠবস করায়, পত্রিকায় রিপোর্ট করাবে, এগুলো বিএনপির লোকজন করছে। এই রাজনীতি কিন্তু আমরা দেখেছি। যদি আপনারা সতর্ক না হন, আপনারা যদি রাজপথে সচেতনতার সাথে বুদ্ধিভিত্তিকতা কাজে লাগায় যদি রাজনীতি না করেন, বাংলাদেশ আবার সেই 1 থেকে 6-এর ষড়যন্ত্রের তিমিরে পড়বে, আবার 1/11 হবে, আবার ডানপন্থীরা রাজনীতি থেকে বঞ্চিত হবে, ক্ষমতা থেকে বঞ্চিত হবে। সেটা সতর্ক করেই আমরা সবাইকে রাজপথে সতর্কভাবে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।